নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, ভগবান সন্তানরা, আজকের আমি ফুচকা রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা তোমাদের ভিডিও ছেড়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। আর এখন এই তখন তৈরি করেছি সেই ভিডিওটা ছেড়েছি শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে, এটা আমি ছাড়বো শিবাং ইউটিউব চ্যানেলে। তো এখানে আমার পতিদেবতার আমি, ঠিক আছে, এই যে ফুচকাটা, আর এখানে অনেক লঙ্কা আছে। পারলে এখান থেকে লঙ্কাগুলো কে কত তাড়াতাড়ি খেতে পারবে, এই ফুচকাটা কে কত তাড়াতাড়ি খেতে পারবে, কতক্ষণের মধ্যে খেতে পারবে, সেটাই এখন দেখার বিষয় তোমাদের। তো তোমরা দেখতে থাকো। এখানে ফুচকার মশলা, যেটাকে পুর বলি আমরা, পুর আলাদা করা আছে, আর এখানে এই পুরটা আলাদা করা রয়েছে। এখানে আপেল আর পেয়ারা আছে, যদি প্রয়োজন হয় ঝাল লাগে তো খেতে পারবে। আর এই লঙ্কা কিন্তু খুব ধানি লঙ্কা, প্রচণ্ড ঝাল, একটা খেলে মাথা কান খেয়ে নেয়। আর ওইখানে বাটিতে রয়েছে টক জল, এখানে বাটিতে রয়েছে টক জল, দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ কি হলো, একটু তুলে রাখছো কেন? তাহলে একটু সরিয়ে দিতে হবে, তবে তো দেখা যাবে। সরিয়ে দিলে এই যে দেখা যাচ্ছে, দেখেছো? তা দেখতে পাচ্ছ এই যে টক জল আর এই লঙ্কা, লঙ্কা প্রচণ্ড ঝাল। আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশখানা ফুচকা। কে কত তারিখ কত তাড়াতাড়ি খেতে পারে সেটাই দেখাই বিষয়, ঠিক আছে? তোমরা দেখো এই লঙ্কা দিয়ে কে কতটা খেতে পারে। তো চলো দেখতে চাও, দেখতে থাকো। জানি না এবারে আমি হারবো না জিতবো। তো কটা বাজে, কতক্ষণের মধ্যে, তাই তো? কতক্ষণের মধ্যে তো হবে নাকি কীরকম করতে চাও, কতক্ষণের মধ্যে তো? আচ্ছা চলো দাঁড়াও, আমি একটুখানি ভালো করে রেডি হয়ে যাই। একদম হাত দেবে না, দাঁড়াও, খাওয়াতে ইয়ে হয়ে ইয়ে হয়ে গেছে। চলো ফ্যানটা বন্ধ করো। বাবা কি ঝাল লঙ্কা।
হ্যাঁ, ওই দেখো তোমাদের বাবা সব লঙ্কা একসাথে খেয়ে নিচ্ছে। এতক্ষণ লাইভ করছিলাম তাই ফুচকাগুলো বের করেছিলাম, নরম হয়ে গেছে।
বল।
তাড়াতাড়ি খাও।
আলুগুলো সব তোমার নিয়ে নিলে মনে হয়। হুম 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 আসুন এটা,
ওটা আমার না, হয়ে গেছে আমার।
হুম এই তো লেবুটা।
হেরে গেলাম। হুম,
হেরে গেছে।
এদিকে একটু দৃশ্যটা দেখাও, তোমাদের বাবার অবস্থাটা দেখো। এদিকে আসো, আসো। ফুচকা খাওয়ার পর ঝাল লাগে একটুখানি, প্রত্যেকবারে এই একটুখানি ডিসপুট হয়ে যাচ্ছে আমার। আসলে না এত বড় মুখ তো, হাঁ করলে দশখানা ফুচকা ঢুকে যাচ্ছে। আমার কি করব? আর আমি চিবিয়ে চিবিয়ে খাচ্ছি তো, আমি তো মরে গেলাম গো, আমার কানটা জ্বলে গেল গো, আমি আর পারছি না গো। ফুচকা খেয়ে হুট হট হুট করে কেউ জল খাবে না, তাহলে কিন্তু পাতলা পায়খানা হবে। কিন্তু আমি
এতগুলো লঙ্কা আমি খেয়েছি।
লঙ্কা সব বোঁটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম আমি। এই দেখো আমি এটা খাচ্ছি মানে আমি ফার্স্ট, I first. হ্যাঁ গো, আমি এবারেও কি হেরে গেলাম? একটু জোর করে তোমরা একটু বলবে আমি জিতে গেছি। হ্যাঁ আমি ছোটো বাচ্চা না, আমি তো ইঁদুর বাচ্চা, খাই এইটুকুটুকু। আবার উয়া করে Shibayan ইউটিউব চ্যানেলে আসবো জানি না, এত রাত্রে ভিডিওটা ছাড়বো না, রাত এগারোটা বাজে। ও মাথা গরম হয়ে গেছে ওনার এবার। ফ্যান চালিয়ে দাও, ফ্যান ফ্যান চালিয়ে দাও। উফ মাথা গরম হয়ে গেছে। সরে এসো, সরে এসো। ও চালিয়ে দাও ফ্যানটা তাড়াতাড়ি, গরম লেগে গেছে ওনার মাথায়, গরম লেগে গেছে, আমার জিভে আর কানে লেগেছে। আহ কেমন লাগলো, জিতে যাবে। আমি বসে রয়েছি এখনো। তুমি জল টল মনে কোথায় কি করে আসছে, ভিতর থেকে চিনি ফিনি মুখে ঘষে এলে মনে হচ্ছে। আহ আহ
কত সাধনার ফলে এমন সাধে মানুষ জনম পেলে, দুদিন বাদে।
দেখতে পাচ্ছ কেমন আমার রহস্য করছে? এটা তোমরা একটু ভালো করে কমেন্ট করবে গো।
পারবে না, অ্যাক্টিং করতে বসেছে আমার সাথে।
একদিন আমি জিতবই, জিতবই একদিন। দেখো আমি একদিন জিতবই, জেনুইন জিতবো একদিন। একদিন তোমরা কমেন্ট করবে কীরকম ভিডিও নিয়ে আমি আনবো, মানে এরকম খাবার রেসিপি কীরকম নিয়ে এসে আসবো তোমাদের বাবার সাথে কম্পিটিশান।
তাও এক হাতে খেয়েছি, একটা হাত দিয়ে সব খাওয়া হয়ে গেল।
আর তুমি তো খেয়েই মাত্র প্রত্যেকদিন, আগের বারেও তো ছুটে গেছো ওইদিকে, তাই না বলো? আগের বারে ছুটে গেছে ওইদিকে, তারপরে কি চিনি ফিনি ঘষে এসে কি রিল্যাক্স করছে, আর আমি এখানেই বসে আছি।
এইখানে চিনি কোথায়?
মায়ের বাতাসাগুলো মনে হচ্ছে গিয়ে খেয়ে এলে, জিভে টিভে ঘষে এলে, আমি জানি না। আচ্ছা একটু আমাকে দয়া করবে গো, বলবে আমি আমি জিতে গেছি। হ্যাঁ, আগের বারে সবাই বলেছে বাবা জিতে গেছে, আমি হেরে গেছি নাকি? ঠিক আছে রাখলাম।
ও।
আহ এই কানটা যা যা করছে। এরকম নতুন নতুন আমি রেসিপি নিয়ে আসবো, মানে এরকম নতুন নতুন খাবার সব কিছু নিয়ে আমার ভিডিও। মাঝে মাঝে তোমাদের সাথে একটু আনন্দ করি, তোমাদেরও ভালো লাগে। তোমরা দেখতে চাও যে হাসি খুশি থাকতে, আমি হাসি খুশি থাকি, সবসময় বিন্দাস থাকি, তোমাদেরকেও বিন্দাস রাখার চেষ্টা করি। লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে কারা কারা আমার ভিডিওটা দেখলে, তোমাদের বক্তব্য নিশ্চয়ই জানাবে। ভালো থেকো। এখন কিন্তু রাত এগারোটা বাজে, মঙ্গলবার, হয়তো কালকে ছাড়বো বা আজকেও ছাড়তে পারি, ঠিক নেই।